বন্ধুরা, আমি asha সহচর চ্যানেলে আরেকটি নতুন পর্বতে তোমাদের সবাইকে স্বাগত। asha রাখছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের হলো জামাই ষষ্ঠী, তো সেই ষষ্ঠী উপলক্ষে আমাদের বাড়িতে ষষ্ঠী পালন হবে না এবছর। তো আমরা সবাই বেরিয়ে পড়েছি মামার বাড়িতে যাব বলে। আর আমার মামার বাড়ি সোনাগাঁতে, তোমরা সবাই সেটা জানো। তো আজকের এই ষষ্ঠীটা ওখানেই পালন হবে, খাওয়া দাওয়া হবে, সবাই আসবে। তো তোমাদের সাথেও সেটা শেয়ার করব। তোমরা অবশ্যই সম্পূর্ণ পর্বটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্ক্রিপ্ট না করে দেখো। asha রাখছি তোমাদের খুব ভালো লাগবে। এবং চ্যানেলে এখনও যারা নতুন আছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো, আমি তো পুরো রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়েছি আমরা সবাই মামার বাড়ি যাবো বলে। তো চলো তাহলে মামার বাড়ি গিয়েই তোমাদের সাথে দেখা হচ্ছে এবং কি কি হচ্ছে জামাই ষষ্ঠীতে সেগুলোও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এবং জামাই ষষ্ঠীর মেন আকর্ষণ যেটা মানে খাওয়া দাওয়া, তো খাওয়া দাওয়ার মেনু কী আছে অবশ্যই তোমাদের সাথে সেটা দেখাবো। তো সঙ্গে থেকো এবং সম্পূর্ণ পর্বটা দেখো।
যেহেতু আমরা মামার বাড়ি যাচ্ছি আর আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তো সেই জন্য কিছু ফল মিষ্টি টিষ্টি কেনার জন্য বাবু দেখো সারা বাজার ঘুরলো, ঘুরে ফল কেনা হয়ে গেছে। বাকি ছিল আমাদের মিষ্টি আর স্প্রাইটটা নেওয়া। তো সেটার জন্য বাবু মিষ্টি দোকানে ঢুকেছে। আর এই বাজারটা সোনাগাঁয় যাওয়ার পথেই যে রুস্তম মোড়ে বাজারটা, এর আগেও আমি তোমাদের দেখিয়েছি। তোমরা যারা যদি না দেখে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা চেক আউট করে নিতে পারো এই বাজারের পর্বটা। তো এই বাজারেই আমরা ঢুকলাম, ঢুকেই মিষ্টিটা নিচ্ছি। এই দিক থেকে আমাদের শর্টকাট হয়। তো কোন মিষ্টি নেব সেটা তো ডিসাইড করতেই পারছিলাম না। লাস্টে বাবু একটা ঠিক করলো এবং যে দোকানদার সে মিষ্টিটা দিচ্ছে তোমাদেরও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো লাস্টে কী নেওয়া হচ্ছে, লেডিগিনি নেওয়া হচ্ছিলো, ওই যে দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ কাকিমাটা দিচ্ছে। তো তারপরে আমার মাসিকে ফোন করা হয়েছিল, তারপর মাসিও আমাদেরকে আনতে চলে এসেছে। আনতে বলতে আমার মাকে নিয়ে যাওয়ার জন্য।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি মামার বাড়িতে। আর এইটা হলো আমার মাসির বাড়ি। আর ওই পুকুরের পাড়ে ওইটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে আমার দিদার বাড়ি। আর ওই পাড়ে আছে আমার মামার বাড়ি। তো চলে এসেছি। আর এখান থেকে ওই বাড়িটা দেখলে ওইটা হচ্ছে আমার বড় মামার বাড়ি। তো দেখো, দেখো তখন তো তোমাদের সাথে ভালোভাবে দেখাতে পারলাম না, এসে তারপর একটু মুড়ি টুড়ি খেলাম, তারপর পরের দিকে একটু ভাত খাওয়া হবে। এখন তোমাদের দেখাচ্ছি, এইটা হচ্ছে আমার দিদার বাড়ি, আর এটা হচ্ছে আমার বড় মামার বাড়ি, আর এইটা হচ্ছে আমার মাসির বাড়ি। তো এই পুকুরের চারপাশে মানে তিনটে বাড়ি, এই যে দেখতে পাচ্ছ। আর এখান থেকে আসার রাস্তা। এখন যাচ্ছি আমি দিদার ঘরে, দেখতে যাচ্ছি যে দিদারা কি করছে। বাবু মা ওখানেই গেছে দিদার বাড়িতে। তো দিদার ঘরে গেলাম, দিদার ঘরে যাওয়ার পরে দেখলাম যে দিদার ঘরে বাবু মা মাসি সব দিদারা সব রান্নার জন্য সব কাজ করছে। ও ঘরে একদম অন্ধকার মতো আর প্রচণ্ড ধোঁয়া হচ্ছে, তাই জন্য তোমাদের আর কিচ্ছু দেখালাম না, চলে আসলাম। যাচ্ছি মাসির বাড়ি, মাসির বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো আগে, প্রচণ্ড জোর খিদে পেয়েছে। তো বন্ধুরা আমার স্নান করা একদম কমপ্লিট। তারপরে এখানে মামার বাড়ি এসে সবার সাথে তো অনেক গল্প আড্ডা দিলাম। তারপরে দুপুরবেলা রান্নাবান্নাও হয়ে গেছে, খাওয়া দাওয়া হবে। আমি ওখানে যাইনি, তোমাদের কিছু দেখাতে পারিনি, খাওয়ার সময় তোমাদের সবটাই দেখাবো। তো এখন যাই খাওয়ার ওখানে যাচ্ছি, খেতে বসে তোমাদের সবটাই দেখাই।
ফাইনাল বন্ধুরা খেতে তো বসে গেছি এবং তোমাদের দেখা এই যে দেখো আমার দুই বোন চলে এসেছে, আর প্রচণ্ড গরম জানো তো, তবু তোমাদের একটু দেখাই কষ্ট করে হলেও। খাওয়া দাওয়াতে ছিল প্রথমে মাছ ভাজা, তারপর একটা মাছের ডিম দিয়ে চচ্চড়ি, আর এদিকে বাবু মামা ছোটো মামা সবাই বসেছে খেতে। জামাই ষষ্ঠী উপলক্ষে কিন্তু মামাদের বাড়ি দুটো মাংসই রান্না হয়েছে, যেমন মুরগির মাংস আর খাসি মাংস। আমি তো খাসি মাংস খাই না, তাই মাসি আমাকে মুরগির মাংসটা দিচ্ছে। আর এই মুরগিটা কিন্তু সম্পূর্ণ একদম দেশি মুরগি, তো ভালোই খেতে টেস্ট, আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। তারপর শেষ পাতে ছিল দই, চাটনি, পাঁপড়, আম, মিষ্টি, সবটাই তোমাদেরকে দেখাবো বলে একসাথে থালাতে পুরো সাজিয়ে নিয়েছি। আর ওইদিকে আমার মামার দুটো মেয়ে, আমার দিদা, আমার মাসি সবাই বসে গেছে, শুধু বাকি ছিল আমার মা আর মামি, তো তারাও বসবে। এই যে এদিকে আছে আমার মা, সবাইকে দেওয়া থাওয়া করছিল মা আর মামি দিয়ে, আর তারপর লাস্ট খেতে বসবে। তো চলো আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে কথা বলছি।
তো বন্ধুরা ফাইনালি খাওয়া কমপ্লিট। আর কি বলবো, উফ, পেট পুরো একদম পুরো টান টান হয়ে গেছে। ও বাবা। তো আজকে তো ষষ্ঠীর পর্বটা মিটলো। আর তোমরা হয় তোমাদের মনে হয়তো হতে পারে যে ষষ্ঠী ষষ্ঠী বলছি, ষষ্ঠী কই হলো না তো, কিন্তু মানে তোমাদের ভাবনাটা ঠিক, ষষ্ঠী টষ্ঠী কোনো কিছু পালন হয়নি, কারণ আমার দিদার বয়স হয়েছে, আর হচ্ছে দিদাদের ঘর থেকে পারবে না, ওরকম আর্থিক অবস্থা ভালো নেই দিদাদের। তাই এই যে খাওয়া দাওয়া হলো, সবাই সব কিছু দিয়ে দিয়ে নিয়ে মানে হয়েছে, আর খাওয়া দাওয়া হলো, একসাথে আনন্দ হলো, ওটাই সব থেকে বড় বিষয়। ষষ্ঠী পালন করতে হলে অনেক কিছু খরচ হয়, তাই সেটা দিদা পারেনি। তো তাছাড়াও এইভাবে সবাই মিলে একসাথে আনন্দ করে কিন্তু খুব ভালো লাগলো, আমার তো বেশ ভালো লাগছে। আর আমি এখন একদম কথা বলতে পারছি না, কারণ আমার এতটাই কষ্ট হচ্ছে, আমার পেট পুরো এতটা টান টান হয়ে গেছে, আমি সত্যি বলছি আর কথা বলতে পারছি না, প্রচণ্ড পেট টান টান হয়েছে। আমি যতক্ষণ নাকি একটুখানি শুয়ে রেস্ট নিতে পারছি, তো চলো একটুখানি শুয়ে নিয়ে আগে, তারপর তোমাদের সাথে বিকেলে কথা হবে।
বড় বড় দেখে পারো, তাহলে ভালো হবে খেতে।
প্রচুর টক দেবে।
টক হোক সে অসুবিধে নেই।
কোনটা পাশ হয়েছে বেশি?
ওইটা ওইটা গাছে ওঠো না,
বোনকে উঠতে দাও। মাথার ধারে একটা থোকা আছে পুরো ভর্তি ওইখানটা, ওটা তো হাত যাবে না।
ওইটা হাত যায় না, বড়গুলো সব, ওইগুলো সব না। ও পাশে চলা
আর পারতে হবে না, তোমার হাতে কতটা হয়েছে দেখি। ও বাবা, আর পারতে হবে না,
আর না, চলা।
বেশি খাওয়ার দিকে দাও।
প্রচুর টক রে, এত টক।
দাঁড়াও দাও। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি মামার বাড়ি থেকে। আর এখন তো রাত্রি হয়ে গেছে, এখন 8:30 বাজে। বাড়িতে মা এসে রান্না বান্না করলো, কি রান্না করেছে আমি এখনও আপাতত জানি না। তো পর্বটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করে দিও, একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এরকম আরও নতুন নতুন পর্ব দেখার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা পর্বতে। সবাই সুস্থ থাকো, ভালো থেকো এবং দেখতে থাকো সহচর। টাটা, শুভরাত্রি সকলকে।